গ্রামীণ এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শহর দুর্গাপুরে এবার প্রথম আড়ম্বরের সহিত শুরু হতে চলেছে সৃষ্টিশ্রী মেলা। দুর্গাপুরের সিটি সেন্টার সংলগ্ন পলাশডিহায় দুর্গাপুর হাটে আগামী 19শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি পর্যন্ত শহরে প্রথম সৃষ্টিশ্রী মেলা আয়োজিত হতে চলেছে, যেখানে নিজেদের হাতে তৈরি জিনিস সরাসরি ক্রেতাদের বিক্রি করার সুযোগ পাবেন হস্তশিল্পীরা। এই মেলায় 60টি আন্তর্জাতিক মানের স্বনির্ভর গোষ্ঠীর শিল্পকলার পসরা তুলে ধরবেন শিল্পীরা, যা এই মেলার অন্যতম আকর্ষণ হবে বলে মনে করছেন উদ্যোক্তারা। শুক্রবার এই বিষয়ে দুর্গাপুর হাটে একটি সাংবাদিক সম্মেলন করে আসন্ন সৃষ্টিশ্রী মেলার রূপরেখা ঘোষণা করা হয়।
বা যে কোনো উৎপাদনশীল প্রয়াস হোক, তার বিপণন ব্যবস্থা তার চাহিদা সৃষ্টি করে, চাহিদাকে বাড়ায় এবং উৎপাদনের পরে যদি বিপণন না হয় তাহলে বাণিজ্যিক দিকটা অন্ধকার থাকে এবং এই উৎপাদিত যে কোনো সামগ্রীই হোক, ফসলই হোক, তা কিন্তু নষ্ট হয়। একটা সময়ের পরে এর কোনো আর মূল্য থাকে না। সেই জন্যে আমরা 2012 সালের পর থেকে খুব নিবিড়ভাবে বিপণনকে আরও উন্নত করার প্রয়াস করা হয়েছে।
মোট 4 জেলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের নিখুঁত শিল্পশৈলীর অনন্য প্রতিভা উপস্থাপিত করার সুযোগ পাবেন এই মেলায়। পাশাপাশি লোকসঙ্গীত, বাউল গানের ছোঁয়া, ব্যান্ড সহ স্থানীয় শিল্পীদের প্রতিভার পরিবেশন, সব কিছুর মেলবন্ধনে এই মেলার আকর্ষণ আরও বহুগুণ বাড়বে বলে আশা করছেন উদ্যোক্তারা।
দুটো থাকবে বড় প্যাভিলিয়ন। এই প্যাভিলিয়নগুলোতে হবে best products of Bengal, মানে that will represent Bengal. মানে আপনি ওখানে ভালো ছৌয়ের মুখোশও পাবেন, ভালো ডোকরার কাজ পাবেন, নদিয়ার পুতুল পাবেন, আপনি নর্থ বেঙ্গলের মুখোশ পাবেন, সব পাবেন। আর বাইরে থাকছে আমাদের ডিএমসি, কাঁকসা, তারপর আমাদের পাশাপাশি যে দুর্গাপুর, ফরিদপুর, অন্ডাল এবং আসানসোলেরও কিছু ব্লকের তাদের মহিলারা যারা খাবারেরও স্টল দেবেন, সুন্দর সুন্দর পিঠে পুলি কেউ দেবেন, আমাকে বলছিলেন হরেক রকমের চা বানানো স্কোপ দেবো। এটার বাইরে যেগুলো আপনারা জানেন, যেগুলো পশ্চিমবঙ্গ সরকারের আমাদের আইএনসিএ দপ্তর থেকে দেওয়া হয়, তারা একদম নিজের পরিবেশে বাউল গান বা অন্য গান বা অন্য পরিবেশনা করবেন। একটা সমৃদ্ধভাবে একটা রুরাল মেলা এবং লাইভলিহুড মেলার একটা সংমিশ্রণ করার চেষ্টা হচ্ছে। দেখা যাক আপনাদের।
নাচে গানে বিকিকিনির হাটে হস্তশিল্পের পসরায় জমে উঠবে শহরে প্রথম সৃষ্টিশ্রী মেলা। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।